করছি অনুরোধ করছি আমাদের প্রদেশের সম্পাদিকা সাহু মহাশয়কে, অনুরোধ করছি আমার লোকসভার কো কনভেনার আমাদের সুকুমার অজয় দা। দাদা দাদা এখানে।
দেখুন, দিলীপদা যেটা বলেছেন সেটা তো দিলীপদাকেই উত্তর দিতে হবে না, দিলীপদার উত্তরটা তো আর আমি দিতে পারি না, যেরকম আমার উত্তর দিলীপদা দিতে পারেন না। দিলীপদা দিলীপদা কোন পার্সপেক্টিভে এই কথাটা বলেছেন সেটা দিলীপদাই বলবেন। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন, তারকা প্রার্থীরা পাস্ট রেকর্ড যেটা দেখা যাচ্ছে যে তারকা প্রার্থীরা কাজ করে না, এবং এটা মানে বেসিক, আপনি মানে জেনারেলভাবে আমি বলছি, কিন্তু জাজমেন্টাল হলে হবে না, কারণ আমিও তো এক ধরনের তারকাই বলতে পারেন। এখন আমি গ্রাসরুটে মিশে গেছি, কিন্তু আমিও একসময় সেলিব্রিটি ডিজাইনার ছিলাম। আজকে হেমা মালিনীও তারকা, কিন্তু সে আজকে কাজ করছে মথুরাতে। কিন্তু আমরা তৃণমূলের বহু নায়ক নায়িকাকে দেখেছি, ইভেন আমাদের দলেরও অনেকে দেখেছি যারা কাজ করেনি। সুতরাং এটা একভাবে বললে হবে না যে তারকা প্রার্থীরাই কাজ করে না। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি তারা মানে কাজ করে না, তারা মানুষের পাশে দাঁড়ায় না। ভোট চাওয়ার সময় ভোটটা চায়, আবার শুধু তারকাদের দোষ দিলেও তো হবে না, এমনি সাধারণ মানুষ যারা রাজনীতিবিদ, রাজনীতি করে আসে, তারাই বা দেখ গুনে দেখুন না কতজন ভোট চাওয়ার সময় ভোট চায়, কিন্তু তারপরে পাঁচ বছর তারা মানুষের জন্য কাজ করে না। আর যে কারণে গিয়ে যখন নেক্সট প্রার্থী যায় তখন তাকে গালাগালটা শুনতে হয়, আপনাদের আপনাদের তো দিয়েছিলাম, আপনারা কিছু আপনারা কিছু করেননি, আপনারা আপনারা হয়ে যায়। অনেক আছে যারা কাজ করেছে কিন্তু অন্য পাশের কনস্টিটিউয়েন্সিতে কাজ করেননি, সেখানেও আমাদের এগুলো শুনতে হয়। তো যে আমার মনে হয় জাজমেন্টাল হওয়াটা ঠিক নয় এবং এক ক্যাটাগরিতে সবাইকে ফেলাটা ঠিক নয়।
দিলীপ দাকে শোকজ করেছে দল এবং তিনি একটা কুরুচিকর মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, তো কি বলবেন আপনি?
দেখুন, আমি আবারও বলবো যে দিলীপ দা যেটা বলেছেন সেটা দিলীপ দাই বলতে পারবেন, তিনি আমার শীর্ষ নেতৃত্ব, আমি তার কথা তো আর নিয়ে আমি উত্তরটা দিতে পারবো না, সেটা দিলীপ দাই বলবেন।
দিলীপ ঘোষের গড়েই বলা যায় তিনি পাঁচ বছর করেছেন, তার আগে দু বছর তিনি বিধানসভায় লড়েছেন। আপনার উপর বাড়তি দায়িত্ব, কি কি মানুষের জন্য করবেন, আশা কি রাখেন?
দেখুন, দিলীপ দা যে কাজটা করে গেছেন সেটা তো একটা অসাধারণ কাজই করে গেছেন সংগঠনের দিক থেকে এবং মানুষের জন্য কাজ করা, সাধারণ মানুষের জন্য যে রিপোর্ট কার্ড উনি কদিন আগেই পেশ করেছেন, শ্বেতপত্র পেশ করেছেন, সুতরাং সেখানে বলাই আছে যে উনি কি কি কাজ করেছেন এই পাঁচ বছরের সাংসদ হিসেবে। আমার কাছে দেখুন বেসিক্যালি হচ্ছে যে আমি ডেভেলপমেন্টাল পলিটিক্স করতে ভালোবাসি। আমি কোনো ব্যক্তিগত আক্রমণ, কোনো রকম মানে বিরোধী যারা রয়েছে, স্পেশালি এখানে টিএমসি, তাদের যে অপশাসন তার কথা তো আমি বলবোই, কিন্তু বেসিক্যালি আমার জোর যেটা থাকবে সেটা হচ্ছে যে মেদিনীপুরের আমি কিভাবে ডেভেলপমেন্ট করব। মেদিনীপুরে ইন্ডাস্ট্রি আছে, তাহলে সেই ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট কী করে করতে হয়, আরও ইন্ডাস্ট্রি কী করে আনা যায়। এখানে আইআইটি এবং রেল এটা একটা খুব বড় একটা ভাগ রয়েছে, তো সেই বিষয়গুলো রয়েছে। আমাদের স্কেডিউল শিডিউলড ট্রাইব আর শিডিউলড কাস্ট, এইটা একটা বিরাট বড় কমিউনিটি রয়েছে, তাদের ডেভেলপমেন্ট কি করে করা যায়, তাদেরকে উঠিয়ে নিয়ে আসা যায় কি করে। মহিলা হয়ে মহিলাদের জন্য কাজ করতে চাই, মহিলাদের সুরক্ষা নিয়ে কাজ করতে চাই, মহিলাদের সশক্তিকরণ নিয়ে কাজ করতে চাই। আমি চাই মেদিনীপুরের মানুষ, আমার আমার ভাইরা, বোনেরা, যুব সমাজ, তারা কাজ পাক, মাথা উঁচু করে তারা জীবনযাপন করুক। এবং তার জন্য পার্লামেন্টে গিয়ে যা বলতে হবে, দিল্লিতে গিয়ে যে যেভাবে কাজ নিয়ে আসতে হবে, আমি সেইগুলো করবো। আমি সেই কাজ করতে চাই।
বাড়তি চ্যালেঞ্জ মনে হচ্ছে না এখানে এসে?
চ্যালেঞ্জ তো একদমই নেই সেটা বলাটা বোকামি হবে। চ্যালেঞ্জ তো হবেই, একটা যুদ্ধে নেমেছি, সেখানে চ্যালেঞ্জ তো থাকবেই। কিন্তু চ্যালেঞ্জ থাকলেই তো সেটা আমার মনে হয় আমাকে বেশি উজ্জীবিত করে।
আচ্ছা, আজকে বৈঠকের বৈঠকের বিষয়ে আজকে বৈঠকের বৈঠকের বিষয়ে বিস্তারিত বলুন।
চ্যালেঞ্জ আছে, এবং আরেক দিক থেকে চ্যালেঞ্জ নেই, কারণ কি অত্যন্ত স্ট্রং সংগঠন দিলীপদা বানিয়ে দিয়ে গেছেন এবং কাজ হয়েছে এখানে।
আপনাদের তো প্রবাসে বিধানসভা ওয়ার্ড ছিল আপনাদের আজকে ওখানে
আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে বিরোধীদের কাজ করতে দেওয়া হয় না, বিজেপি হলে তো কথাই নেই। তো সেখানে এখানে কাজ করার সুযোগ আছে, কাজ করা হয়েছে।
লিডার লিডার দিনটা
সুতরাং চ্যালেঞ্জটা অনেক ক্ষেত্রেই কম।
গতকাল আপনি
ভারতীয় জনতা পার্টি এত বিশাল একটি পার্টি, মানে আমি সবসময় বলি এটা মহাসাগরের সাথে তুলনা করি, তো সেই পার্টিতে মনোমালিন্য হতেই পারে।
পদাধিকারী সবাই প্রায় প্রত্যেকটি বিধানসভার ইনচার্জ, জয়েন্ট ইনচার্জ আছে। সেখানে কন্টিনিউ জয়েন্ট ইনচার্জ নিয়ে এখানে বৈঠক হয়েছে। ঠিক আছে, কন্টিনিউ
আমি পার্সোনালি বলবো আমি জানি না আসলে, আমি তো আমার আমি তো কালকে আমার প্রথম দিন, তাই বুঝতেই পারছেন যে আমি কাউকে ডাকিও নি আর কাউকে বারণও করিনি।
এইগুলো পর্যালোচনা
সংগঠন থেকে বলা হয়েছে আসার জন্য, প্রার্থী আসছে তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। এবং আমার নাম্বার আমি চাই সবার কাছে, আমার একটাই ফোন, সেই ফোন আমি নিজে তুলি, আমার কোনো আমার টিম আছে কিন্তু আমার ফোনটা আমি তুলি। সুতরাং সবাই আমাকে ফোন করতে পারেন, সবাই আমাকে রিচ করতে পারেন, কোনো কোথাও বাধা নেই। এবং এটা আপনি আসানসোলে যদি জিজ্ঞেস করেন, আসানসোলে আমার ভাই বোনেরা একই কথা বলবে। আসানসোলের একটি ঠেলা ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, সবজি বিক্রেতাওয়ালার কাছেও অগ্নিমিত্রা পালের নাম্বার ছিল। আমি চাই আমার নাম্বারও এই Medinipur লোকসভার সমস্ত মানুষের কাছে থাকবে এবং যে কোনো সময় আপনারা যে কোনো বিষয়ে ফোন করুন।
সামগ্রিক পরিস্থিতি কি হয়েছে কিন্তু প্রত্যেকটি বিধানসভা থেকে তুলে তাদের নিয়েছে। হ্যাঁ,
এখন যেহেতু বৈঠক হচ্ছে, আপনি বুঝতেই পারছেন আমি প্রার্থী, ভীষণ ব্যস্ততা রয়েছে, তাও আমি নাম্বারই আমি এখনই ফোনটা একটা নাম্বারে ফরওয়ার্ড করে রেখেছি যাতে ফোনগুলো তোলা হয়।
আমাদের কাছ থেকে হ্যাঁ পর্যালোচনা
সুতরাং এরকম ভাবার কোনো কারণ নেই যে দিদিভাই আমাদের ডাকিনি, দিদিভাই আমাদের সম্মান দিচ্ছে না, একেবারে নয়, এটা একদম ভুল কথা।
পর্যালোচনা ইনচার্জ নেবেন আপনি, জয়েন্ট ইনচার্জ আছেন আপনি, না নিতে পারেন।
যার আমার সাথে কথা বলার দরকার, দেখা করার দরকার, ফোন করে জেনে নেবে। সবাই জানে অগ্নিমিত্রা পালের স্কেডিউল, আগের দিন রাত্রে বেরিয়ে যাচ্ছে, কোথায় দিদিভাই রয়েছে, চলে আসবে, ডাইরেক্টলি এসে আমার সাথে কথা বলবে। এখানে কেউ মাঝখানে নেই, শুধু আমি এবং আমার কার্যকর্তা।
দিদি, বলছি দিদি, একটা দিলীপ ঘোষের হাত ধরেই আপনার দলে আসা এবং সেই জায়গায় আপনি Medinipur লোকসভা কেন্দ্রের প্রার্থী, কতটা আশাবাদী?
টু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এবং আশাবাদী তো বলতে তো ট্যাক্স খরচা হয় না, পয়সাও লাগে না, সে তো বলেই দিতে পারি, কিন্তু আশাবাদী কারণ রয়েছে। আবারও বলবো, সংগঠন খুব স্ট্রং, সংগঠনে আমার কার্যকর্তা ভাইরা বোনেরা যথেষ্ট কাজ করে রেখেছে। আমার মানে প্রিডিসেসর দিলীপ দা যথেষ্ট কাজ করেছেন মেদিনীপুরের মানুষের জন্য, এবং সর্বোপরি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি হচ্ছেন বিয়াল্লিশটা সিটের মুখ, তিনি হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, তাকে চেনে, তার কাজ দেখে মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিচ্ছে। তা আমরা কেউ নই, এবং সেই কারণেই আমি টু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমরা জিতছি।
দিদি, ভোটের বুকে নারদকাণ্ডে সিবিআই তলব করেছে ম্যাথু শ্যামলকে, কি বলবেন?
কাকে?
ম্যাথু শ্যামলকে তলব করেছে সিবিআই নারদকাণ্ডে।
দেখুন, অনেক দিন ধরে তো এটা চাপা পড়েছিল, সুতরাং এখন আমরা খুশি যেটা ডাকা হোক। এবং শুধু নারদা নয়, যে কোনো ধরনের দুর্নীতি আজকে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় প্রতিদিন কোথাও না কোথাও পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে সিবিআই, ইডি, IT তারা রেড করছে। আসলে আমাদের যে সরকার, কেন্দ্র সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের সরকার কোনো দুর্নীতি বরদাস্ত করবে না, পরিবারবাদ বরদাস্ত করবে না, আপিজমেন্ট বরদাস্ত করবে না। এটা আমাদের কাছে খুব ক্লিয়ার। এবং সেই কারণেই আমার মনে হয় যে আজকে যারা যারা দুর্নীতি করেছে কোনো ছাড় নেই। সাধারণ মানুষকে যদি ঠকিয়েছেন শাস্তি হবেই।
শুভেন্দু দাও জড়িত রয়েছে নারদকাণ্ডে, কি বলবেন?
দেখুন, শুভেন্দুদা তো বরাবরই এই চ্যালেঞ্জটা নিয়েছেন, উনি তো বলেইছেন যে আপনাদের যদি মনে হয় যে আমার দিক থেকে কোনো ভুল হয়েছে, আমি টাকা চুরি করেছি, আপনারা আদালতে যেতেই পারেন। উনি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন। তারপরেও তো দেখলাম না টিএমসি থেকে বা যারা যারা বড় বড় কথা বলে তারা শুভেন্দুদার ওই চ্যালেঞ্জটা নিতে দেখলাম না তো কাউকে। আদালত রয়েছে মাথার উপরে, যে কেউ চ্যালেঞ্জ নিয়ে আদালতে যেতে পারে, কিন্তু কেউ তো গেল না। তাহলে কেন গেল না বলুন? তার মানে কিছু নেই বিষয়টার মধ্যে।
দিদি, Medinipur এ আজকে জুন মালিয়ার প্রচারে মিছিল ছিল, সেখানে ছোট ছোট বাচ্চাদের ব্যবহার করা হয়েছিল প্ল্যাকার্ড হাতে, কি বলবেন?
দেখুন, এখানে model code of conduct, election কমিশনের যে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে এবং যে যে নিয়ম বা এগুলো রয়েছে, পয়েন্টসগুলো রয়েছে যেগুলো করা যায় না, সেটাই আজকে লঙ্ঘন করা হয়েছে এবং আমরা কমপ্লেন করেছি, আমরা কমপ্লেন করছি। এটা তো চলতে পারে না যে বাচ্চাদের ইউজ করে সরকারের দেওয়া যে সাইকেল, স্বাস্থ্যসাথী বা যা যা তারা দেখিয়েছে সেগুলো প্রচারের মধ্যে আনা। তো সুতরাং এটা আমরা স্টেপ নেব।
দিদি, ভোটের আগে গোলাগুলি আতঙ্কে রয়েছে ভাটপাড়া, ভোটটাই এখন চ্যালেঞ্জ, ভোট দেওয়াটাই, কি বলবেন?
ভাটপাড়া তো ভাটপাড়া শুধু বলবো কেন, আমরা সেই সিনেমা দেখেছিলাম না গ্যাংস অফ ওয়াসিপুর, তো সেই গ্যাংস অফ ওয়াসিপুরের মতো গ্যাংস অফ ব্যারাকপুর।
Gangs of Bhatpara, gangs of Paschimbanga, সারা পশ্চিমবঙ্গেই তো আজকে বারুদের উপর বসে রয়েছে, দেখতে পাচ্ছেন না? প্রতিদিন ছোট বাচ্চারা মারা যাচ্ছে বোমের গোলায়, বোম বোম বোমকে বল হিসেবে খেলছে। সাধারণ মানুষ, বুড়ো মানুষ, মহিলা, তারা মারা যাচ্ছে। আমি তো অবাক হয়ে যাই যে এত বোম, এত গুলি, এত বন্দুক আসে কোথা থেকে? এ কি কোনো যুদ্ধ লেগেছে নাকি যে এত এ? কিন্তু যেই এইগুলো হবে তখনই বুঝবেন যে তার মানে ইলেকশন এসেছে। মমতা ব্যানার্জি এবং টিএমসি তারা প্রস্তুতি হচ্ছে, এটা ওদের প্রস্তুতি বৈঠক আর কি। এই গুলি, বন্দুক, বোমা আনা, এটাই হচ্ছে।
দিদি, বেলুড় মঠে আহ, স্বামী শরণানন্দের প্রয়াণ।
আমরা অত্যন্ত কি বলবো দুঃখিত যে মহারাজজির দেহ রেখেছেন এবং তার আত্মার আমরা বিদেহী আত্মার শান্তি কামনা করি ভগবানের কাছে।
দিদি।